কল্কি অবতার কে জানো নি? কল্কি পূজা করো না? কল্কি অবতার হইলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিতা কোন? এটা সাংস্কৃতিক ভাষায় বলেছে কল্কি। কল্কি অবতার হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কোন আনি কল্কির অপেক্ষায় আছি, কল্কি অবতার শেষ যুগে আসবেন। আসলে উনি শেষ যুগে আইসা চইলা গেছেন, কিন্তু আমরা অপেক্ষায় আছি কার? আমরা ভুল অপেক্ষায় আছি। উনি 1400 বছর আগে চইলা গেছেন গো মাই। এই জন্য কল্কি অবতারের পূজা কইরা লাভ হইতো নাই। আর পণ্ডিত হলেও আমরা এটা কয় না, সব পণ্ডিত হলে বড় বড় ব্রাহ্মণ হল, ইন্ডিয়ার ব্রাহ্মণ হল আজ মুসলমান হইয়া, আর বড় বড় ব্রাহ্মণ হল মুসলমানর কেন ওর দেখে যে হায় রে, শ্রীমৎ ভগবত গীতা বেদে আমাদের মোহাম্মদের নাম লেখা যে তোমরা যদি নরাংশের মানে কল্কি অবতারকে অনুসরণ করো তাহলে তোমরা স্বর্গ পাইবা। তাহলে স্বর্গ যদি পাইলাই গো মাই কল্কি অবতারকে অনুসরণ কইরা, ইয়ো বেদে হয়, বেদ ধর্মই হয়, বেদ তো হিন্দুদের প্রধান গ্রন্থ। বেদ রাখ্যা তারা বার করে গীতা, সীতা, রামায়ণ। আসল বেদ পড়তে দেয় না এখানে পণ্ডিত হলে। আসল বেদ পড়ি লাইলে তারা বুঝি লাইব এই ধর্মটা কি। কিতামান ভাই সাহেব, এর লাগি ও পণ্ডিত হলে এগুলা ইয়ে করে রাখছে। তারা বাবনের ঘরও বাবন হইব, ফুয়া ফরক আর না ফরক, শিক্ষিত আর অশিক্ষিত, তারা বাবনের ঘরও বাবন হইব। কিন্তু আজ পর্যন্ত শুনছেন নি মুসলমানের ঘর যদি জন্ম নেয় হে কিতা মূল্য হইতে পারবো নি যদি না ফরে? লেখাপড়া না করলে মূল্য হইতে পারে না। যদিও তার বাপ কৃষি কাজ করে, বড় মৌলানার বাপ যদি কৃষক থাকে আর উনি যদি মৌলানা থাকে, উনার পিছনে আপনি যত বড় বাজেস্টার থাকেন, যত বড় বাদশাহ থাকেন, ধনী থাকেন, ওনার পিছনে আপনি নামাজ পড়তে হবে। আর আপনার বাবনের ঘরে বাবন বেটায় বক করো জানে না, বাবনের ঘরে জন্ম নিছে বলে হে বাবন তারে গিয়া বক্তি করা, এটা কোন ইয়ত পাইছেন? আর এমন কি ধর্ম আছে যে ধর্ম শিক্ষা দেয় নিজের মারে বাপরে জ্বালাইতা, মুখ দিয়া মুখে আগুন দিতা?
এইবার ভক্তি
এটা কোনো ধর্মে দেয় না ঘুমায়। আমার বাপে আমার মায় আমারে কষ্ট করে ফেললা, আর মরার সময় আমি মুখে আগুন দিতাম জ্বালাইতাম, এটা কোনো ধর্মের কথা নি গো মাই হোসেন? ধর্মের কথা নাই, তবে এটা বাবন অকলর কথা, জানেন নি কান? তাহলে আপনারা আগে জ্বালাইতে, এখন জ্বালাই না এখানে, তাহলে তো আপনারা ধর্ম মানলা না, ঠিক না বৌদি? ঠিক না নিবা চাচা? তা আমার কত হ্যাঁ
আগে আমি আগে যারে ভক্তি দিতে হইলে টেঙ্গ করি ভক্তি দিতাম, ওখানে আমি টেঙ্গ করি,
গুড কারেক্ট, খের পাও ভক্তি দেবে। এই ভক্তির মালিক
ওখানে আমি টেঙ্গ করি না, আমি আগলা তাকি নমস্কার দেই, ওখন নমস্কার দেই, মুসলিমদের তোমার আদাব দেই, ওখান টেঙ্গ করি না।
একমাত্র আল্লাহ।
ওই একদিন ভাই আমার কইছিল মা মার বাপ হইছে তোমার নাই,
তা বুঝছেন নি? কৃষি সৃষ্টিকর্তা একজন, দুইজন নয়, বুঝছেন?
একজন
একজন। এখন একজন যদি তখন যে আমার কালকে গতকালকে কাকা মারা গেল, এই আমার কাছে পূর্ণিমা করছেন যে একজন সৃষ্টিকর্তা, ওটা দর্জন নাই লাগি আজ পর্যন্ত দেখছো নি লীল চাচায় লীল যেটায় কোনো ভক্তি দিতা দেখতারে দেখছো নি?
হ্যাঁ ওইটা খালটা নোয়াইলা, খার কাছে নোয়াইলা, তুমি এক সৃষ্টিকর্তার কাছে নোয়াইলাই এলাকি হেও মানুষ আমি মানুষ তার কাছে তারে সালাম দিতা, ঠিক আছে, ভক্তি দিতা, কপাল নয়তাম আর আমি নয় না।
হো দেখছো না? তাহলে এখন বুঝিলাও বেটা মুসলমান হইয়া মরছে, বেটারে আল্লাহ জান্নাত দিবা, এখানে আমার বিশ্বাস, বুঝছো নি? তা ঠিক আছে পিসি, তোমার লগে দেখাইলো মাতিলো, আমার লাগি আশীর্বাদ হই দোয়া হইল। হ্যাঁ, আর দিন আইয়া আরেকদিন আইয়া দেখা দিন, আমার লাগি বহুত কষ্ট করছে, বুঝছো নি?
দোয়া নাই নি বেটা?
বহুত কষ্ট করছে।
না রে বাবা, আমি
দুনিয়ায় থেকে সে থাকতো না ঘুমাই, কুলো যাইব, সব যাইব, বুঝছো নি?
বলে যাই।
সব যাইব।
খাইলে এমন সময় বেটার ইয়ে লাগছে।
ঠিক আছে পিসি, বিদায় নিলাম আমি। হ্যাঁ, ওই মায়া দিয়া দেবো একবারে ইয়ে করিয়া দেবো। হ্যাঁ, জানি না বুঝছেন?
পাস হলে আমার ছোট পাস করে।
একদিন আমার বাসা যাইবাই, ঠিক আছে? আর আমরা বাড়িতে নিয়ে
বাসা শোনা
হ্যাঁ, সিলেট আর বাড়িতে কোনো শাহবাজার লইয়া যাইব তোমারে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন বিদায় নিলাম কি? তো বৌদি, আপনার লগে আমার আলাপ আছে, তো ইনশাল্লাহ বিদায় নিলাম এখানে। যে আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন আমার সাবেক সমাজের আমার পিসি, অর্থাৎ আমার ফুফু। আমি সিলেটের আঞ্চলিক ভাষায় আমার ফুফুর সাথে আমি কথা বলছি। ইনশাল্লাহ আমার টার্গেট ফুফুকে গোপনে কলিমা পড়ানো। বৌদি আইও আমার লগে, পৃথিবীত কেউ থাকতো নাই গো বই, বুঝছো? এখানে আমার বৌদি আছেন পাশে, তো আপনারা দোয়া করবেন উনি ইসলামে আসার জন্য। ওনার প্রতি 3 থেকে 4 বছর যাবত মেহনত করে আসছি। ইনশাল্লাহ আপনারা আমার বৌদির জন্য দোয়া করবেন, উনি হেদায়েতের পথে আসতেছেন। ওনার হাজবেন্ড নেই, স্বামী নেই, ওনার 3 ছেলে। প্রথম ছেলের নাম কিতা?
ভূষণ, স্বপন, কফি।
ভূষণ। দ্বিতীয় ছেলে আর মেয়ে ভূষণ, স্বপন, পপি। ইনশাল্লাহ ওনার সব আমি অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি, আপনারা দোয়া করবেন উনি ইনশাল্লাহ ইসলামে আসতেছে। আমার বৌদি সম্পর্কে। তো বৌদি আইন আমার সাথে ওই পাশে, আপনার সাথে কিছু কথা আছে। তো ইনশাল্লাহ এখানে বিদায় নিলাম। আর আপনারা যে নাম্বার আছে এই নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবেন আর আমাকে পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। 01736052547। আর একটা নাম্বার 01717944829। ইমো, দুটা নাম্বার ইমো আছে। তো ইনশাল্লাহ আগামীতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।